মনে করো এখানে এই ফলের ঝুড়িতে 5টি বিভিন্ন ধরনের ফল আছে আর এর মধ্যে আম আছে দুটি। এখন আমি যদি জানতে চাই যে এখানে যে ফলগুলো আছে তার মধ্যে শতকরা কয়টি আম আছে বা এখানে ফলের শতকরা কত অংশ আম, তাহলে আমি সেটা কিভাবে নির্ণয় করতে পারি? দেখো, শতকরা কয়টি আম বা এই 5টি ফলের কত শতাংশ আম, এই কথাটির মানে কি? শতকরা বা শতাংশ এই কথাটির মানেই হলো 100-এর অংশ। ইংরেজিতে শতাংশকে আমরা বলি পার্সেন্ট, যার মানে হলো প্রতি শতকে। তো শতাংশ বলতে আমরা আসলে সেটাই বুঝি যে প্রতি শতকে কতটি। তাহলে শতকরা কয়টি আম বলতে আসলে বোঝাবে যে প্রতি শতকে কয়টি আম আছে। অর্থাৎ দেখো, এখানে তো ফল ছিল 5টি, কিন্তু আমরা আসলে জানতে চাইছি এই ঝুড়িতে যদি 100টি ফল থাকতো তাহলে সেখানে আমের সংখ্যা কত হতো। তো এখন দেখো, এই যে 5টি ফলের মধ্যে দুটি আম, একে যদি আমরা একটি ভগ্নাংশ আকারে প্রকাশ করি তাহলে কিভাবে প্রকাশ করতে পারি? 5টি ফলের মধ্যে যেহেতু দুটি আম, তাই আমরা 5কে হর এবং 2কে লব আকারে প্রকাশ করতে পারি। দেখো, এই ভগ্নাংশ দেখে বোঝা যাচ্ছে এখানে 5টি ফলের মধ্যে দুটি আম আছে। দেখো, শতকরা বা শতাংশও কিন্তু আসলে একটি ভগ্নাংশ, কিন্তু যেহেতু একে প্রতি শতকে হিসাব করা হয় তাই এই ভগ্নাংশের হর সবসময় 100 হয়। তো আমরা যে জানতে চাইছি যে 5টি ফলের মধ্যে যদি দুটি আম হয় তাহলে সেখানে শতকরা কয়টি আম আছে বা কত শতাংশ আম আছে, তার মানে কিন্তু আমরা আসলে জানতে চাইছি এখানে 100টি ফল হলে তার মধ্যে কতটি আম হতো। বা অন্য কথায় এভাবে বলা যায়, এই যে ভগ্নাংশ 5/2, এই ভগ্নাংশের হর যদি 100 হতো তাহলে লব কত হতো। কারণ আবার বলছি, দেখো, যখন আমরা প্রতি শতকে হিসাব করব তখন হর সবসময় 100 হবে, আর এখানে হর যদি 100 হয় লবও পরিবর্তিত হবে। লব যেহেতু আমের সংখ্যা প্রকাশ করছে তাই হর যখন 100 হবে তখন যা লব হবে সেটাই হলো আমের সংখ্যা। মোট কথা, আমাদের আসলে এই ভগ্নাংশকে এমনভাবে রূপান্তর করতে হবে যেন এর হর 100 হয়। তো সেটা কিভাবে করা যায়? আমরা তো ভগ্নাংশে শুধু হর বা লবকে পরিবর্তন করতে পারি না, হরকে যেভাবে পরিবর্তন করি লবকেও একইভাবে পরিবর্তন করতে হয়। তো এখন দেখো, 5কে 100-তে রূপান্তর করার জন্য আমরা 5কে 20 দিয়ে গুণ করতে পারি। যেহেতু হরকে আমরা 20 দিয়ে গুণ করছি তাই লবকেও আমাদের 20 দিয়ে গুণ করতে হবে। হরকে 20 দিয়ে গুণ করলে নতুন হর হবে 100, আর লব 2কে 20 দিয়ে গুণ করলে হবে 40। তাহলে দেখো, আমরা নতুন ভগ্নাংশটি পেয়ে গেছি যেখানে হর 100। তাহলে 100টি ফল থাকলে তার মধ্যে আম থাকবে 40টি। এই 40 হলো 100টি যদি ফল থাকতো তাহলে তার মধ্যে আমের সংখ্যা যত হতো সেটা। তো আমরা যেহেতু এমন একটি ভগ্নাংশ পেয়ে গিয়েছি যার হর 100, তাই এখন একে আমরা শতকরা হিসেবে লিখতে পারি। তাহলে এখানে আম আছে শতকরা 40টি বা 40%। খেয়াল করো, এই 40% কথাটির মানে তাহলে কি বোঝাচ্ছে? এর মানে হলো ফলের সংখ্যা যাই হোক না কেন সেখানে 40% হারে আম থাকবে। এর মানে কিন্তু এই নয় যে এখানে 100টি ফলই আছে আর তার মধ্যে 40টি আমই আছে। আসলে ফলের সংখ্যা যাই হোক না কেন এই হারে আম থাকবে। যেমন এখানে ফলের সংখ্যা 5টি, তার মধ্যে 2টি আম আছে, 40% হারে আম আছে, বা আমরা বলতে পারি এই 5টি ফলের 40% হলো আম। এখন তোমাকে যদি একইভাবে আরও কতগুলো ফলের ঝুড়ি বানাতে বলা হয় যেখানে মোট ফলের সংখ্যা বিভিন্ন হতে পারে, যেমন 50টি ফল থাকতে পারে, 100টি থাকতে পারে, 120টি থাকতে পারে, কিন্তু ফলের সংখ্যা যাই হোক না কেন তার মধ্যে 40% আম থাকবে। তুমি তাহলে কিভাবে হিসাব করতে পারবে? দেখো, এখানে 5টি ফলের 40% হলো 2টি। এখন আমাদের ফলের সংখ্যা বিভিন্ন, 50, 100, 120, কিন্তু আমরা জানি প্রতিটি ঝুড়িতেই 40% করে আম থাকবে। তো এই যে বলে দেওয়া আছে 40% আম, এটা থেকে আমরা কিন্তু সহজেই হিসাব করতে পারবো প্রতিটি ঝুড়িতে কতটি করে আম রাখা হবে। এটাই আসলে শতকরার সুবিধা। আমরা যখন শতকরা হিসাব করি তখন আমরা কি চাই সেটা একবারে বলতে পারি, প্রতিটি সংখ্যার জন্য আমাদের আলাদা করে বলতে হবে না। যেমন ধরো 50-এর 40% হবে, 50-এর 40%। দেখো একে আমরা এভাবে লিখতে পারি 50 গুণ এই 40%কে আবার আমরা হিসাবের সুবিধার জন্য ভগ্নাংশ আকারে লিখতে পারি 100 ভাগের 40, কারণ শতকরা এমন একটি ভগ্নাংশ যার হর সবসময় 100 হয়। তো এখন দেখো একে হিসাব করলে কি হয়, 50 দিয়ে 100কে ভাগ করলে থাকবে 2, 2 দিয়ে 40কে ভাগ করলে হবে 20, তাহলে 20টি। তাহলে যদি ঝুড়িতে মোট ফলের সংখ্যা 50 হয় তার মধ্যে আম থাকবে 20টি। আর এই যে 50টি ফলের মধ্যে 20টি আম, এর মানেই হলো এই 50টি ফলের 40% বা 40% হলো আম। আবার মনে করো ফলের সংখ্যা যদি 225টি হয় তার 40% কত হবে? 225-এর 40%। একইভাবে 225 গুণ 40%কে আবার আমরা ভগ্নাংশ আকারে লিখি। এখন হিসাব করো, দেখো 25 দিয়ে 100কে ভাগ করলে হয় 4, 225কে ভাগ করলে হয় 9, আবার 4 দিয়ে 40কে ভাগ করলে হয় 10, 9 আর 10 গুণ করলে হবে 90। তাহলে মোট ফলের সংখ্যা যদি 225 হয় আর তার মধ্যে যদি 40% আম থাকে তাহলে আমের সংখ্যা হবে 90টি। তো দেখো এই যে ভিন্ন ভিন্ন ফলের সংখ্যার জন্য ভিন্ন ভিন্ন আমের সংখ্যা আমরা পাচ্ছি, একে আমরা একবারে প্রকাশ করতে পারি শতকরার মাধ্যমে। যখনই আমি বলছি যে ফলের ঝুড়িতে শতকরা 40% আম আছে, তখন আমার আর প্রতিটি সংখ্যার জন্য আলাদা করে বলতে হচ্ছে না যে 50টি থাকলে কতটি আম থাকবে, 225টি থাকলে কতটি আম থাকবে। একবারে আমরা বলতে পারি যে 40% আম থাকবে। এটাই মূলত শতকরার সুবিধা। আচ্ছা, এখন তাহলে দেখো, মনে করো এই খামারে মোট হাঁস মুরগি আছে 8টি আর তার মধ্যে হাঁস আছে 6টি। তাহলে এই খামারে শতকরা কতটি হাঁস আছে সেটা আমরা কিভাবে নির্ণয় করব? দেখো, আমরা জানি এখানে হাঁস মুরগি আছে মোট 8টি আর তার মধ্যে হাঁস আছে 6টি। তো এখন এখানে হাঁসের সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। হাঁসের সংখ্যা হবে, দেখো মোট হাঁস মুরগি আছে 8টি, তাহলে ভগ্নাংশের হর হবে 8 আর হাঁসের সংখ্যা হলো 6টি, তাহলে লব হবে 6। এখন আমরা একটি ভগ্নাংশ পেলাম 6/8। তো শতকরা কয়টি হাঁস আছে তা নির্ণয় করার অর্থ হলো এই ভগ্নাংশকে আমাদের এমনভাবে রূপান্তর করতে হবে যেন এর হর 100 হয়, আর হর 100 হলে লব যত হবে সেটাই হলো শতকরা হাঁসের সংখ্যা। তো তাহলে দেখো হিসাব করি। প্রথমে দেখো ভগ্নাংশকে আমরা আরও ক্ষুদ্র আকারে প্রকাশ করতে পারি। 2 দিয়ে যদি ভাগ করি তাহলে 8কে ভাগ করলে হবে 4, 6কে ভাগ করলে হবে 3। তাহলে এই ভগ্নাংশকে আমরা লিখতে পারি 4 ভাগের 3 হিসেবে। এখন দেখো 4-এর সাথে যদি আমি 25 গুণ করি তাহলে হর হবে 100। আমাদের তো এটাই করার কথা, আমরা চাই ভগ্নাংশকে এমনভাবে রূপান্তর করতে যেন হর 100 হয়। তো হরে যেহেতু 25 গুণ করেছি, লবেও আমাদের 25 গুণ করতে হবে। 3কে 25 দিয়ে গুণ করলে হবে 75। তাহলে মোট হাঁস মুরগির সংখ্যা যদি 100 হতো, হাঁসের সংখ্যা হতো 75। এখন তাহলে আমরা একে লিখতে পারি 75% এভাবে। তাহলে শতকরা হাঁসের সংখ্যা হলো 75টি। এভাবে আমরা যে কোনো সংখ্যার শতকরা হিসাব করতে পারি।